আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মন খুশি করার মতো একটা কালেকশন নিয়ে আসছি, যে কালেকশনটা হচ্ছে আগামীকাল শুক্রবারের জন্য, মানে ফ্রাইডে স্পেশাল ধামাকা দিব। এটার মধ্যে একটাই কিন্তু ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর কালারটা দেখুন না কতটা স্মার্ট একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা। এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে এবং মিনাকারি প্রিন্ট করা। এটা কিন্তু মালহার ডিজিটাল লোনের কালেকশন। আর এই কালেকশনটা আগামীকাল আপনাদের জন্য ধামাকা প্রাইজে থাকবে। আর একটা বিষয় হচ্ছে এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা থাকবে আপনারা পিওর শিফনের দোপাট্টা পাবেন। যেহেতু গরমকাল চলতেছে সেক্ষেত্রে কিন্তু আপনারা শিফনের দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। আর দেখুন ড্রেসের ফেব্রিক্সটা, এটা হচ্ছে 100% লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। দোপাট্টাটা থাকবে শিফন দোপাট্টা। অনেক স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। সম্পূর্ণ ড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে মূলত গলার ডিজাইনটা থাকবে সম্পূর্ণ প্রোডাক্টের মধ্যে কিন্তু এর যেটা আপনারা 3D print করা পাবেন। এবং সালোয়ার থাকবে হচ্ছে কটনের, কটন বয়েলের সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা একটু দেখাই, তারপর ব্যাক সাইডটা আমি দেখাবো আপনাদেরকে। দোপাট্টাটা থাকবে শিফন ম্যাটেরিয়ালসের মধ্যে, একেবারে পিওর শিফনের মধ্যে আপনারা পাবেন। এই যে দোপাট্টাটা দেখুন কতটা সুন্দর, একেবারে ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা পাচ্ছেন এই ড্রেসের সাথে, মিনাকারি দোপাট্টা, মিনাকারি প্রিন্ট। তো এই ড্রেসের ব্যাক সাইডটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই। ব্যাক সাইডের সাথে কিন্তু আপনারা স্লিভসের ডিজাইনটা পেয়ে যাবেন। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে মাথা নষ্ট করা অফার দিব, 1000 টাকার লোন, 1000 টাকার লোন থ্রি পিস আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 650 টাকা করে। দেখুন এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা হাতার কাপড়টা রানিং পাচ্ছি। এপাশ থেকে কিন্তু স্লিভসের ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর কিন্তু স্লিভসের ডিজাইনটা থাকবে। আর এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে 650 করে দিচ্ছি। তো সকলে কিন্তু নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।